সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে একটি ধামাকা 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 খবর জানিয়ে দেব। বিশেষ করে আজকে হচ্ছে বিশেষ বিশেষ সুখবর হচ্ছে মুসলিমদের জন্য, বিশেষ করে ভারতে মুসলিমদের জন্য আরো বিশেষ সুখবর। তো পুরো ভিডিওটি শুনবেন বিস্তারিত, তাহলেই বুঝতে পারবেন। ঘটনা হচ্ছে ভারতে ভারতে মুসলিম জনসংখ্যা দিন দিন ব্যাপকভাবে বৃদ্ধি হচ্ছে। এক জরিপে এমনটাই কিন্তু উঠে এসেছে। এমনকি কয়েক বছরের মধ্যেই বিশ্ব বিশ্বে যে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি রয়েছে যেটি ইন্দোনেশিয়া, সেটিকেও ছাড়িয়ে যাবেন বলে মানে জরিপে মানে ধরা পড়ছে আর কি। তো খবর হচ্ছে দুই হাজার দশ থেকে দুই হাজার বিশে এই দশ বছরে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। ভারতেও তার ব্যতিক্রম হয়নি। দাবি করা হচ্ছে আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্বাধুনিক সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলছে ভারত। সাম্প্রতিক এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ্যে এনেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিউ রিসার্চ সেন্টার। প্রতিবেদনে বলা হয়েছে, গত দশ বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যা বৃদ্ধির চেয়ে অনেক বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের জনসংখ্যা যেখানে দুই হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দুই হাজার বিশ সালে তা হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। এর কারণ হিসেবে প্রতিবেদনে পিউ রিসার্চ সেন্টার বলেছে, মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়ে অনেক বেশি। তবে এই সংখ্যায় ধর্ম ধর্মান্তকরণের ঘটনাও রয়েছে, তবে তার পরিমাণ কম। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গিয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউ এর রিপোর্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছাবে দুইশো আশি কোটিতে। তো ইনশাল্লাহ আমরা মুসলিম জনসংখ্যা, মুসলিম যারা আছি তা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আসলে আমরা গর্বিত এবং আলহামদুলিল্লাহ তার জন্য। এবং এক সময় আপনারা দেখতে পাবেন মুসলিম জনসংখ্যা কিন্তু সবচেয়ে মানে মুসলিম জনসংখ্যা কিন্তু বেশি হবে এবং তখন কিন্তু বিশ্বে প্রধান প্রধান ধর্ম হবে মুসলিম। কিন্তু বর্তমানে খ্রিস্টান ধর্ম প্রধান ধর্ম বলা হয়ে থাকে আর কি পৃথিবীতে, যেহেতু খ্রিস্টানদের সংখ্যা একটু বেশি আছে, মুসলিমদের সংখ্যার তুলনায় কিছুটা বেশি আছে খ্রিস্টানরা, তাই প্রধান ধর্ম হিসেবে খ্রিস্টানকে ধরা হয়। কিন্তু আসল ধর্ম, খাঁটি ধর্ম হচ্ছে মুসলিম। এটি কিন্তু মানে কোনো ভুল নাই। যদি আমার সাথে একমত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এবারে ভিন্ন, এবারে আরো একটু জানাচ্ছি, মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গেছে এশিয়া ও মহাসা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউ এর রিপোর্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছাবে দুইশো আশি কোটিতে। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা হয়ে উঠবে ভারত। অন্যদিকে পিউ এর রিপোর্ট অনুযায়ী দুই হাজার দশ থেকে বিশ সময়কালে হিন্দু ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেড়েছে বারো শতাংশ, যা বিশ্বের মোট জনসংখ্যা বৃদ্ধির প্রায় সমান। দুই হাজার বিশ সালে বিশ্বে হিন্দুদের জনসংখ্যা ছিল একশো বিশ কোটি, যা বিশ্বের জনসংখ্যার চোদ্দ দশমিক নয় শতাংশ। এদিকে সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার দেশ ভারতে হিন্দুদের জনসংখ্যা কিছুটা কমেছে। রিপোর্ট অনুযায়ী দুই হাজার দশ সালে ভারতে হিন্দুদের জনসংখ্যা যেখানে ছিল আশি শতাংশ, দুই হাজার বিশ সালে সেটা কিছুটা কমে দাঁড়িয়েছে উনআশি শতাংশ। অন্যদিকে একই সময়ে সীমায় দেশটিতে মুসলিমদের জনসংখ্যা চোদ্দ দশমিক তিন শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক দুই শতাংশ। দশ বছরে ভারতে মুসলিমদের জনসংখ্যা তিন দশমিক ছাপ্পান্ন কোটি বেড়েছে বলে জানিয়েছে পিউ রিসার্চ সেন্টার। এই বৃদ্ধির জন্য অধিক জন্মকেই দায়ী করা হয়েছে। ধর্ম পরিবর্তনের ঘটনা থাকলেও তার তুলনায় অনেক কম, এটাই কিন্তু রিসার্চে এসেছে। এই রিপোর্টে অন্যান্য ধর্মের জনসংখ্যার রিপোর্টেও সামনে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই দশ বছরে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা দুশো আঠারো কোটি থেকে দুইশো তিরিশ কোটি হয়েছে, অর্থাৎ তিরিশ দশমিক ছয় শতাংশ থেকে কমে আঠাশ দশমিক আট শতাংশ নেমেছে। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের জনসংখ্যা আগের চেয়ে অনেক কমেছে। বিশেষজ্ঞদের দাবি, বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বেশি মানুষের বাস চীনে। সম্প্রতি সময়ে চীনে জন্মহার নিয়ন্ত্রণে কড়াকড়ির জেরে বৌদ্ধদের জনসংখ্যা কমেছে। আরও একটি উল্লেখযোগ্য তথ্য হলো, মুসলিমদের পর সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার নাস্তিকদের। সাতাশ কোটি বেড়ে নাস্তিকদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো নব্বই কোটিতে। পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার চব্বিশ দশমিক দুই শতাংশ মানুষই নাস্তিক। তবে আজকে আমরা নাস্তিকের সংখ্যা কতগুলো আমরা কিন্তু জানলাম। তবে নাস্তিকের সংখ্যা কিন্তু পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় চার ভাগের এক ভাগই নাস্তিক। তো এতগুলা যে নাস্তিক আপনারা হয়তো অনেকে জানেন না। তো আজকের ভিডিওটি ভিডিওটিতে কিন্তু এই তথ্যটাও কিন্তু আপনারা জানলেন। আর এজন্য আপনারা ভিডিওটিতে একটি করে লাইক দিবেন এবং চ্যানেলটিতে চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং এরকম নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবার আসসালামু আলাইকুম।